আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, এই মুহূর্তে দেশ ও প্রবাস থেকে যারা আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে নুরআলম এগ্রো ফার্মের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। দর্শকবৃন্দ, স্ক্রিনে যে ঘাসটি মূলত দেখতেছেন এটি ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার হাইব্রিড ঘাস। দর্শক, এই ঘাসটি কিন্তু জমিতে প্রচুর পরিমাণে ফলন হয়। দেখেন আপনারা যে আসলে অনেকে বলে থাকেন যে এটি মূলত আপনার লম্বা কম হওয়ার কারণে ফলন কম হয়। আসলে বিষয়টি এমন নয়, এটি লম্বা কম হয় এটা কথা সত্য, কিন্তু আপনার এটা লম্বা কম হওয়াতে যে ঘাস কম হয় সেটা কিন্তু নিচ থেকে অনেক বেশি চারা ওঠার কারণে সেটা কিন্তু খুব সহজেই পুষিয়ে পুষিয়ে যায়। দর্শক দেখেন, এখানে আমাদের এই পুরো জমিতে যদি দেখেন আসলে কি পরিমাণে নিচ থেকে চারা উঠেছে। দর্শক, অন্যান্য ঘাসে কিন্তু এত বেশি পাতাও হয় না, যে কিনা যে আপনার ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে আপনার যে পরিমাণ পাতা হয় আর যে পরিমাণ নিচ থেকে চারা ওঠে, তার কারণে কিন্তু আপনার অন্যান্য ঘাসের তুলনায় এই ঘাসটি ফলন কম হবে না, মূলত অন্যথায় কিন্তু আপনার ফলন অন্যান্য ঘাসের থেকে এই ঘাসটিতে বেশি হবে। দর্শক, এটি আসলে আপনারা যদি মিটারে মাপ দেন ঘাস কেটে, তাহলে আসলে এটার হিসাব বের করতে পারবেন, তাছাড়া কিন্তু বের করতে পারবেন না। তার কারণ হলো আপনার ঝাড়া ঘাস কিংবা পাকচন ঘাসে যদি আপনার একটি ঝাড়ে আপনার যদি তিরিশটি তিরিশটি ঘাস হয় বা পঁচিশটি ঘাস হয় জারা বা পাকচনে, সেক্ষেত্রে আপনার ওই ঝাড়া বা পাকচন যদি পনেরো ফিট বা বারো ফিট লম্বা হয়, তাহলে আপনি মাপ দিয়ে বুঝবেন যে ওই পঁচিশটি বা তিরিশটি পনেরো ফিট লম্বা ঘাস মিটারে কত কেজি ওয়েট আসে। আর ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস আপনার একটি জারে, আমাদের এই জমিতে বর্তমানে একশো থেকে দেড়শোটির মতো করে চারা রয়েছে বর্তমানে। এখানে উচ্চতা রয়েছে প্রায় সাড়ে চার থেকে পাঁচ ফিটের কাছাকাছি। দর্শক, আপনি এখান থেকে যদি একটি ঝাড় কাটেন, যদি আপনি দেড়শো পিস চারা পান আর যদি পাঁচ ফিট লম্বা হয়, তাহলে এখান থেকে একটি জার মিটারে মাপ দিবেন, আর জারা বা পাকচন একটি জার কেটে মাপ দিবেন। যারা যদি তিরিশটি চারা হয় আর যদি ধরেন বারো থেকে পনেরো ফিট লম্বা হয়, তখন মিটারে মাপ দিলে আপনি বুঝতে পারবেন যে আসলে কোন ঘাসে একটি জারে কত কেজি কাঁচা ঘাস হয়। তাহলে কিন্তু আপনি সঠিক হিসাবটা বুঝবেন, তাছাড়া কিন্তু বুঝবেন না। তো দর্শক, আমরা এর আগে স্মার্ট নেপিয়ার ঘাসের জার কেটে মাপ দিয়েছিলাম বিশ থেকে বাইশ কেজির মতো কিন্তু কাঁচা ঘাস হয়ে থাকে। তো দর্শক, আপনি যদি এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস অথবা অন্যান্য যেই হাইব্রিড ঘাস রয়েছে সেই ঘাসের কাটিং যদি সংগ্রহ করতে চান, তাহলে যে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে সেখানে যদি আমাদের সাথে যোগাযোগ করেন, তাহলে আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে এই ঘাসের কাটিংগুলো কিন্তু আপনাদের হাতে পৌঁছে দিতে পারবো। তো দর্শক, আজকে ভিডিওটি এখানে শেষ করব। সকলকে অসংখ্য ধন্যবাদ।